আমি হচ্ছে সেই টাকা যেই টাকার জাকাত দেওয়া হয়নি। আচ্ছা, সাপে ছবল মারবে এটাই তো অনেক, আবার সাপে কথা বলবে কেন? তাকে অপমান করার জন্য। ফেরেশতারা বলবেন কেমন লাগে, এটা অপমান করার জন্য। সাপে বলবে যে আমি হচ্ছি ওই সম্পদ যার জাকাত দেওয়া হয়নি, এটা অপমান করার জন্য। সম্মানিত দিনী ভাই, যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি, এত কঠিন অবস্থা কেন? এটা হচ্ছে আর একজনের হক আপনি যেন না খান এই জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিচার মাঠে এটা সাপ হয়ে যাবে, সাপ হয়ে গিয়ে আপনাকে ধাওয়া করে ছুটবে, আর আপনি পালাতে থাকবেন, পালাতে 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 যখন আপনার দৌড়ের শেষ, তখন আপনি উল্টা ঘুরে দাঁড়াবেন। এটা মানুষের গতি, সব প্রাণীরই গতি। শেষ সীমায় উল্টে দাঁড়ায়, উল্টে দাঁড়িয়ে আপনি হাত দিয়ে নিজেকে ঠেকাবেন। প্রত্যেকটা মানুষ হাত দিয়ে নিজেকে বাঁচাতে চায়। রিক্সার সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয়, এটা স্বাভাবিক গতি। গাড়ির সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয়, এটা স্বাভাবিক গতি। যখন শেষ দৌড় তখন ঘুরে দাঁড়াবে আর হাত দিয়ে ঠেকাতে যাবে, দুটাই হাত সাপের মুখের ভিতরে ঢুকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা হচ্ছে যাকাতের অবস্থা। সম্মানিত দিনী ভাই, যাকাত দিবেন এই ব্যাপারে খুব সোচ্চার থাকবেন। আপনাকে আমি বলেছি যে নিম্ন শ্রেণীর মানুষ মানুষের হক খায়, আপনি বড় লোকের ছেলে বড় লোক, আপনি গরিব মানুষের হক খাবেন কেন? আপনার বাড়িতে ওটা আছে, ওটা তো আর একজনের জিনিস, আপনি ওটা খান কেন? ওটা আপনি দিতে দেরি করেন কেন? আপনার মন মানসিকতা এত ছোট, এত ঘৃণিত কেন? আপনাকে এই বিষয়ে সতর্ক করে বলেছি, গমা সাপ বিছানে থাকতে পারে, গোখরা সাপ বিছানে থাকতে পারে, থাকলে আপনাকে দংশন করবে এই কথা নয়, ভাগ্যে থাকলে দংশন করবে, তাছাড়া সাপ দংশন করবে না। আমি এ কথা বুঝাতে গিয়ে আমার নানির একটা ঘটনা আপনাকে শুনিয়েছি। আমার নিজের নানি, আমার নানি বলছেন যে চাঁপাইনবাবগঞ্জে ধান রাখার জন্য পাত্র তৈরি করা হতো মাটি দিয়ে। ওই চাঁপাইনবাবগঞ্জের ভাষায় তার নাম কুঠি বা গোলা। তো আমার নানি ধান রাখবেন এই জন্য ভিতরে ঢুকেছেন, এইটা বড় সব ভালো করে পরিষ্কার করেছেন, তারপরে বসেছেন, বসে ওই আবর্জনাগুলি এভাবে জমা করবেন। তো যেমন এভাবে জমা করার জন্য হাত বাড়িয়েছেন, তেমনি গমা সাপটা এভাবে ফানা তুলেছে মুখের উপরে, এভাবে সাপটা দাঁড়িয়ে আছে।
মারে না, ছবল মারে না, সাপটা ওইভাবে দাঁড়িয়ে থাকলো। আমার নানি কুঠি থেকে বের হয়ে গেলেন, ও গলা থেকে বের হয়ে গেলেন। তারপরে বাড়ির লোকেরা সাপটা মারলো, কই দংশন করলো না তো, এভাবে তুলে দাঁড়িয়ে আছে, ফানা তুলে দাঁড়িয়ে আছে গমা সাপ। আমার নানির নিজস্ব বিবরণ। আপনি আপনাকে আপনাকে আমি বলতে চাচ্ছি, সাপ বিছানে থাকলে দংশন করবে এ কথা ঠিক নয়। সাপের চেয়ে ওসর জাকাত কত বেশি খারাপ তা আপনাকে আমি বুঝাতে অক্ষম। যদি ওসর জাকাত না দেন তাহলে আপনাকে তো ধ্বংস করবেই করবে, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সবকে ধ্বংস করবে, কেউ রক্ষা পাবে না, সবাই জাহান্নামে যাবে। সাপ, গমা সাপের চেয়ে ওসর জাকাত লক্ষ গুণে বেশি খারাপ। কেউ যদি ওসর জাকাত নেওয়ার না থাকে তাহলে ওটা ওইখানে ফেলে দিবেন যেখানে আবর্জনা ফেলেন, টাকাটা, ধান চাউলটা ওখানে ফেলে দিবেন, যেখানে আবর্জনা ফেলেন ওটা বাড়িতে রাখবেন না। এটা যে কত ভয়াবহ আপনাকে আমি কি দিয়ে বুঝাই।